আর ভালোই লাগতেছে না, কার মধ্যে প্যাঁচ লাগাইতেছি না। আলাদা সব ভালো হয়ে গেল নি, চাপা মারা বন্ধ হয়ে গেছে না। আমার কিছু একটা করতেই হইব। আমার আবার কথা না কইলে মোহের মধ্যে শুল হয়। কোনো পাইতেছি না, সূর্য বেকার প্যাঁচ লাগানো যায়, প্যাঁচ কি ভালো লাগে? এত চুলকান চুলকায় মোহের মধ্যে, যা কোনো ঠেস নাই। আমি একজন প্যাঁচ লাগামই আছি, আর টার্গেট যে চার পাঁচটার প্যাঁচ লাগাম, প্যাঁচ না লাগালে ভালো লাগে না। এই শালা বাদ দিয়ে বসে প্যাঁচ লাগাইতে হইবে। প্যাঁচ লাগাতে ভালো লাগে, দেরি করে পাইনি প্যাঁচ লাগাইতে। কোনো সাহবারটা গেলে প্যাঁচ লাগালে আমার আনন্দ লাগে, মনের মধ্যে শান্তি পাই। প্যাঁচ লাগাবো।
এই মোর্শেদ সাহেব, কি খবর?
এই তো দাদা আলহামদুলিল্লাহ ভালো। আপনার কি অবস্থা, কি খবর?
এ তো দিনকাল ভালোই যাচ্ছে। আর আপনার কি অবস্থা কি?
আমার অবস্থা আলহামদুলিল্লাহ ভালো।
আমার তো আরো ভালো। চিন্তা করতে আছি বাপের টাকা কিভাবে খরচা করা যায়, বাপের এত টাকা কে খাইবো। এখন চিন্তা করতেছি ইটালি দিয়ে খরচা করবো, বাপের তো অনেক টাকা। আপনার?
মিয়া আমার তো টাকা পয়সা, আমার বাবার টাকা পয়সার অভাব নাই। দুই তিনটা খামার আমার বাবার গরুর, তারপরে দুই তিনটা আছে লোক মনের মাছের খামার।
আমারও তো খামার,
এই টাকা পয়সা কিভাবে খরচ করবো এই চিন্তা ভাবনা আমি আছি।
আমার তো,
আমার তো মনে করেন পাওয়ার উপরে পাও তুললে খাই বই। দেখেন শার্টটা কিনছি মিয়া সাড়ে সাত হাজার টাকা দিয়া, শুধু এই শার্টটা, বুঝলেন?
আমি তো আমার এক বাপের এক সন্তান, বুঝে নাই? আমার গেঞ্জিটা কোন দেশের জানেন?
সেটা তো আমি চাই না।
তোমরা এখানে কি করো?
এটা কিন্তু ইটালির।
তোমরা দুজনে সাফা মারো।
আরে দাদা তুমি কি কিসের চাপা মারি? আমাদের আমাদের কি মনে হয় তোমার চাপা বাজ?
তোমার বাহে দেখ আগরে, তোমার বাহে তুমি কি ইটালি খায়? তোমার এটি কয়টা দিয়ে কেনছো কইলা?
সাড়ে সাত হাজার টাকা দিয়ে কিনছি শার্ট।
সাড়ে সাত হাজার। দেখলাম দিবেন দে মধ্যে বাটা ভ্যান দেয়া একশো বিশ ঠরি একদম কইয়ে বেছে। হেই কিনতে আসি। এ তুমি আর কয়দিন ধরে চেনো?
চিনি তো অনেকদিন ধরে।
বালটা চেনো তুমি? আমি চিনি। সে তার বাপে আর সে হইলো যে ভ্যান দেয় যে এটা কেনছে একশো বিশ টাকা দিয়া। তোমরা এখন কথা কও, আমি যাই, আমার আবার একটু সময় কম, আমার আরো কাম আছে, যাই আমি।
হালা একটা ফাউল, বুঝছেন?
আলা প্যাক বাজেন না।
এই হালা খুব ফাউল, জায়গায় জায়গায় প্যাঁচ লাগায়, বুঝছেন?
হ্যাঁ
হ্যাঁ, সত্য মিথ্যা যাচাই না করে মানুষের লগে প্যাঁচ লাগায় আর গিরিঙ্গি কথাবার্তা।
হ্যাঁ, আলা পান খায় কিরম,
হালা আসলে একটা ফাউল। পান খায় হালা, হেও দান্দা করে পান খায়।
গান্দা করে পান খায়।
হালা খুব সিটার। একটা লোক দরকার চাপা মারার লেগা।
রে কি অবস্থা তোর?
আরে কার আলামিন নাকি? আর বেটা আমি তো মনে মনে তোরই খুঁজতাছি।
হ্যাঁ, আর হন কথা আছে, কথা হইলো বেড়া তিরিশ লাখ টাকা লটারি পাইছি, টাকা লয়ে এখন যামু বেড়া মুই ইতালি, এত টাকা দিয়ে কি করবো?
কি কথা? তিরিশ লাখ টাকা তুই লটারি পাইলি?
হ্যাঁ, আর বেটা মোর বাহের যে টাকা আছে লটারি পাইলি কি আর না পাইলি কি, মোর বাহের চাবি লইছি নিয়ে টাকা লইয়ে সব বাইর করছি বেড়া, এত বড় টাকা, টেহার গাঁটটি, আর টেহা লয়ে ভাবতাছি মুই উদয় হয়ে যাবো গা, বুঝছস?
আমি তো এটা হনলামই না। তুই হাসা কস না মিশা কথা এটা যায় না। তোর বাপের টাকা লয়ে তুই দেবে দেবে গা। তোর বাপের টাকা লয়ে বেটা তুই দেবে কে? তোর বাপের টাকা পয়সা যদি থাকে আমার কোম্পানিতে তুই ইনভেস্ট কর, খাই খাই কোম্পানিতে। আমি দেখস খাই খাই কোম্পানি চালু করে রেগুলার একটা করে গাড়ি কিনি আর বেশি, গাড়ি কিনি আর বেশি, দুদিন চালাইলেই ভালো লাগে না। আমার তো টাকা পয়সার অভাব না, আমার কোম্পানিতে কোটি কোটি লাখ লাখ টাকা ইনকাম হইতাছে রেগুলার বেটা।
হ্যাঁ, টাকা পয়সা টাকা পয়সা লাখ লাখ
পাইছি আর এক জায়গা, এখানে একটুখানি প্যাঁচ লাগান লাগে।
দুই চারশো কোটি টাকা ইনকাম হয় আমার কোম্পানি থেকে।
গরিব দুঃখীরা বিশ লাখ, আমি তুই জানো দৈনিক বিশ
তোমাকে কয়টা ইনকাম হয়? তোমার গাড়ি শোরুম আছে,
আয়া পড়ছে,
ফাউল আয়া পড়ছে, এটা যে কোনো জায়গায় যায় ফাউল করতে হবে।
আয়া পড়ছে, এরা আর কোনো কাম কাজ নাই,
তোমার গাড়ি শোরুম আছে। তুমি দেখলাম যে তুমি রিক্সার ওই গ্যারেজে তুমি এই যে পেয়ে চাল হাঁটতে আসো গাড়ি রিক্সা
সরে গেছে,
মান সম্মান আর থাকলো না, না পাওয়া
চাকার
সরে গেছে
যাবে না বেশিক্ষণ এ জায়গা
রিক্সার আইতাছো সলিউশন দিয়া,
ফাউল লোক।
থাকা যাবে না।
আর তুমি কই যাও?
থাক ভাই তুই থাক, তোর লাগে আমি তোর লাগে আমি কথাই কইতেছ না ভাই, তুই থাক আমি যাই।
তোমার বলে বিড়ি কেস বড় টাহা। হ্যাঁ তুমি দি হঠাৎ করলা দি দে, এই দেখ দেখলাম আত্মাম না গো।
হ্যাঁ, সব কথা সব জায়গায় কোয়া লাগে তো ফাউল।
হেডা আমি জানি তোমরা সাফা মারতে আসো। হ্যাঁ বই যাক, তোমরা কথা কও, আমি আর মধ্যে নাই, তোমার মধ্যে বাপু আমি নাই, আমি যাই।
হ্যাঁ,
আমি তোমাকে
কোনো জুইতেরই না, কোনো তালেরই না, যেন মন চায় না ভাগরা মারে।
হালা আসলে মাথা মোটা একটা, বুঝছো? করতে এলো ক হালাই যে পান আমার ঘরে চাপা বাস করে গেল হালাই।
কথাটা একটু কইতে লাইছিলাম মালার। আচ্ছা রোবেল যে কয়ে গেল, তুই কি আসলে কি গ্যারেজে কাম করছিস কা?
হবে না, আমি আসলে গ্যারেজে কাজ করি।
ওরে বেটা, তোর লাগে আর মানি তো থাকলো না।
আর আর বেটা তুই বিলে ইয়া খয়রাত করস, তুই তো সব আবার কম করলি না, দশ লাখ টাকা লটারি পাইছিস বেটা ফাউল।
আমি আমি যে খয়রাত করি এটা কেউ জানে বেটা? আমি যে এই এই এলাকায় খয়রাত করি বেটা, তোর বেটা তোর লাগে কথাই কব না, যা।
আমার তো বেটা তাও তো আবার একটা যোগ্যতা আছে, আমি রিস্কার গ্যারেজে কাজ করি। আর তুই তো বেটা খয়রাতি বেটা, যা বেটা ফাউল।
কতক্ষণ ধরে বইয়া রয়েছি, মুখটার মধ্যে চুলকায় একটা, কোন লোকে পাইলাম না যে কারুয়া যাম। একচল্লি পান খাইয়া হালাইছি, কেউ রে দেখি না, মুখটার মধ্যে এত চুলকান চুলকায়। আর টাকা লইছিলাম দুই তিনজন আর সার কারুয়া যাম, কেউরই পাইলাম না।
সব কথা এক কথা হইলে দিয়া শুভ কামে দেরি করতে নাই, তাহলে যেন করে যেন দিয়ে
হ্যাঁ হ্যাঁ, একটু সমস্যা বোঝো নাই, এমবি একটু সমস্যা,
আমার না মুখ চাকাইছে কম নাই কবু কষ্ট।
ঠিক আছে?
তুমি
মন পালক পাইছি।
আর মন কথা হইলে যে মাইয়া তো আমার একখানা তো জানেন, আল্লাহ দিলে একখানে আল্লাহ নিজের হাতে বানাইছে সোনার টুকরো মাইয়া।
মায়া তো মাশাআল্লাহ দিলে ভালো হয়, দেখছো মাশাআল্লাহ সুন্দর।
কোনো ইটি নাই বা প্রেকার প্রেকার নাই, তো জানেন কত সুন্দর মাইয়া ঘর দিলে যায় না,
আর না কি আর আল্লাহ দিলে দেখি না আমরা, মায়া খুব ভালো। এখন কি জামাই কি কিছু চায় নাই?
যে আছে সব দিয়ে তুমি জানো তো, গাড়ি বাড়ি কম নাই,
আর লাগলে আমার গ্যারেজের থেকে বাইক টাইক লাগলে লয়ে যায় দুই তিনটা, ঠিক আছে?
কোনো সমস্যা নাই। আল্লাহ দোয়া করো এলাকায় তো ক্রিমিনালের অভাব নাই, কোন ভেজাল মেজাল না যায় ঠিক নাই।
দোয়া তো করি বিয়াটা তো শর্টকাট হয়ে যায় গা। আর বেজালের লোককে তো আবার এই কথা আছে হাত ধরে বেজাল লাগো।
ভাইজান চা দিয়ে নগদ দুইটা
তুমি মুন্সির পোলা না, পোলা না এমনি তুমি তোমার মায়ে বিয়ে এলো কার লাগে?
সেটা তুই কি হয়েছে সমস্যা কি? বিয়া ওই ওই পেরার চেয়ারম্যানের বলার লাগে,
তুমি অসল মা আর না কান্দে গসাইয়ে দেওয়া করলে তোমার মায়ের যখন বাইরে এলে তোমার জানি না বুঝছো।
তুই জানো
ভাইয়া কয় না, কয় না ভাইয়া,
আমার কথা আমি উচিত করা কমই। আমার মনে মধ্যে
আপনি
জানো কি
এমন
আপনার উচিত কথা
তুই একটা পাগল
চুল গায়,
নাই একটা সমস্যা হয়ে যাবো।
করে কি কি জানোস বাউনি
আমার মনে চুল গায়। আমি কইয়া দিমু আমি তোমার আসল জিনিস ওইটা নদীর পারে এক কুটে গেলে নৌকার ওই পার।
আচ্ছা তোমার এই কথা কি চার দনে কয়া লাগবো? বাসা বাড়িতে কইতে পারবা না?
তুমি তো তুমি ঘটক সুক্তা, তুমি তো বিয়ে একটা পড়ার তাহলে তোমার তো মাথা ইনকাম হয় মা।
ওই
তুমি ওই মেয়ে গসাইয়া দিও না।
সব খাইছে, ওই এলাকার কেউ সুস্থ থাকতে দেবে না। ওই আমার মাইয়ের ঘন্টাও মনে হয় খাবে, আরে বিশ্বাস নাই, আর না খাইলে না পায় না।
আর কেমনে বিশ্বাস হয়? চা খামো না, চা দিয়ে না তো মনটাই ভেঙে দিবি যা।
ওই ঝামেলা হবে মাইয়ের।
আরে জায়গা চলেন, এই চা দোকান আপনার কইছে এই কথা আলাপ পারবেন না।